হ্যাঁ রমজান ভাই, কি বউ বস্তানে কই যাইতেছো?
ওই যেতেছি মানে সেলিম কার চল্লিশে আজকে।
হ্যাঁ।
তুই কইতে এলি?
আমি তো গেছিলাম, খাইলাম।
কি কো খাইয়া বলছিস মানে? খানা কেমন হয়েছে রে?
হ্যাঁ সেই খুব যে ডুবাই গেছি, অমৃত।
খানা কি শেষ হয়ে গেছে?
না, আমি তো একবার প্রথম বৈঠকে বয়ে পড়ছিলাম, বৈঠক আরেকটা বয়সে।
কেমনটা লাগে, কোনো সেন্স নাই। খানা তো শেষ হয়ে যায় পামু, 40 টাকাইতে তো সাজগুজ করা লাগে। হ্যাঁ লাও তাদের চলো।
এই তোমাকে কি দাও দিছে নাকি?
আরে আকাশ ভাই, আপনি যে কি কোন নাম করে দাওয়াত দিতে যাবো কেন? আমরা কি পর কেউ নাকি? হ্যাঁ, আমরা তো আপন জনই। আপনি তো জানেন না সেলিম কাকা আমার যেই ভালোবাসতো, এই যে রাস্তা দিয়ে আইতে যাইতে আমার 100 বার জিজ্ঞেস, আজকে বৌমা কি রান্না করছো, কি খাইছো। আহারে, লোকটা কত ভালো মানুষ আছিল, হ্যাঁ মরে গেল।
আলোচনা কি শেষ হয়েছে না আরো করবা? ওদিক খানা শেষ হয়ে গেল গেছে। যাই ভাই যাই, খানা শেষ হয়ে গেল।
আম্মা ভাত কম খাইবা, মাংস বেশি করে খাইবা।
আরে ভাই কি শুরুতে ডাল মারবেন নাকি? ডাল কি লিগে?
আরে ভাই আগে ডাল দিয়া মারো, মাংস হইতাছে ধরো।
এটা কোনো কথা ভাই, ডাল কোন সময় মারে মানুষ? ডাল না বানানো লেগে মারমু, এখন একটু গোস্ত দেন।
তো মাংস দিতেছি নাও।
কেমনটা লাগে না শুরুতে ডাল দেয়া বলে, এটা কোনো কথা? শুরুতে ডাল দেখাই কেউ?
আরে নাও, কথা কম কও।
আর কি করতেছেন? আমার মায়ের তো ডাইল খান, আমার মায়েরা ডাইল দেন না।
হ্যাঁ মাংসের কালারই কইতেছে, খুব ভালো মজা হয়েছে। দেন এখান থেকে দিয়ে যান, এখান থেকে দিয়ে যান। হ্যাঁ হ্যাঁ। আরেক ফিরকি দিবেন না ভাই দিক দিয়ে?
তুমি মিয়া সব জায়গাতেই খালি বিরক্ত করো।
মায়ের মাংস এসে
হ্যালো,
ভালো দেখা দুইটা মাংস।
আল্লাহ আল্লাহ কসম লাগে আলু দেন, মাংস দেন।
শেষ করে লাইছো না? এখন সবাই খাইতেছে, তোমাকে শেষ।
হ্যাঁ হ্যাঁ, এডে এডে এডে।
আচ্ছা খাও মা, খাও, গোস্ত খাও মা, গোস্ত খাও, গোস্ত খাও, আলু খাও না।
আবু পেট ভরে গেছে, আর খাইতে পারছি না।
ওই কি প্লাস্টিক আনছিলে? 10 তারিখের আগে কইলে আমার কোনো দাওয়াত নাই, বুঝছো? মাংস যেগুলো আছে না এগুলো চালাই নিতে হবে।
ও মা, তুমি এটা কি কইলা? 10 তারিখ পর্যন্ত কেমনে চালামো? ওই যে তোমার মাইয়া তিন বেলায় মাংস দিয়ে ভাত খায়।
এ তোমার সেন্স কি আছে না নাই? 2 কেজি মাংস হইলো প্লাস্টিক করে আনছি মনে হয়। হইব না মানে ওয়াই তো হইব। আর আমিও দিই একটু গুন্না টুন্না দিয়ে দেখি খোঁজ খবর রাখতেছি, তুমি একটু সার্চ দিয়ে দেখো কোন জায়গায় দাওয়াত টাওয়াত আছে কিনা, খবর রাখবা না, খোঁজ নিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে।
আমি হইলো ওই যে পাশের গ্রামে মতি কাকা আছে, তার মনে নাতির মনে হয় খতনা আছে, আর খোঁজ খবর নিয়ে আসি যায়, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমিও কয়টা খাইলো, কয়টা আইনা দিই।
মারা খা কাকে মা, বেশি করে খা তোমা, মুখলা মেরে খাও। হ্যাঁ গোস্ত গোস্ত রান্নো মা, গোস্ত আ আ আ গোস্ত খাও। এই যে
চাচা পোলা পক্ষ কইতেছিল কি এই সপ্তাহের মধ্যে একটা দিন তারিখ ঠিক কইরা ছোটখাটো একটা অনুষ্ঠানের মাধ্যমে মায়েরা উঠাই দাও নিলে।
আরে না না, সামনের সপ্তাহে করলে বেশি তাড়াহুড়ো হয়ে যায়। আমি কই কি, সামনের মাসে প্রথম শুক্রবার বিয়েটা দিয়ে।
বেশি দেরি হয়ে যায় না?
আরে হায় হায়, দেরি মানে কি কাকা, মেলা দেরি হয়ে যায়। ওই সামনের মাস। আমি কই কি কাকা,
2 কেজি মাংস আছে, তাহলে 2 কেজি 1 2 3 4 4 তারিখ পর্যন্ত
5 তারিখ শুভ দিন আছে, 5 তারিখটা কই কাকা।
কি করো তুমি? আরে 5 তারিখে এত তাড়াতাড়ি করে কেন? আমার ওই যে বাজার ঘাট করার ব্যাপার আছে, মানুষজনের দাওয়াটা দেওয়ার ব্যাপার আছে।
কাকা পর করে দিলেন, একেবারে নিজের মনেই করেন না। আমি থাকবো শুরু থেকে। আর দাওয়াতের কথা কইতেছেন, আমার ফ্যামিলি তিনজন তো আপনি বুঝে পেলেন, আমি, আমার মাইয়া, আমার বউ, এটা কনফার্ম। প্রয়োজন বোধে বাড়ি বাড়ি যায় আমি দাওয়াত দিয়ে আসবো সবাই।
তাহলে ঠিক আছে, কি আর করার, 5 তারিখে তাহলে কি করি?
হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল গা।
আম্মু কি সুন্দর ঘ্রাণ চাচা, আমি আর দাঁড়ায় থাকতে পারবো না।
চেয়ারম্যান চাচা, আমি কইতেছিলাম কি, আমরা দুজন না হয় না খাইলাম, কিন্তু মায়েরা যদি কয়টা খাইতে দিতেন।
ঈশান, ওই এগরে নিয়ে বসা খাওয়াই দে।
আসো। তুই না বেশি কথা কস কালাম, বুঝছস? জানোস নাকি?
এই তুই এনে কি কর? তুই বিনা দাও দেন আইছিস না? এটা তো হিসাবের তুই এটা লইছিস কেন? উড়া প্লেয়ার থেকে আবার কথা কয় অন্তর আয় অন্তর এমএ সরা।
ভাই ভাই, আমার মাইয়াটা খাইতেছিল ভাই, রোস্টটা নিয়ে গেলেন কি লেগে ভাই?
একটা কথা বলবি,
তোগুলো মানুষ খাইতেছে, আমরা তিনটা মানুষ খাইলে কি কম পড়বো? আমার মায়েরা এত শখ করে রোস্ট খাইতেছিল, ডাকো না ভাই, রোস্টটা দিতে কো না, আমার মায়েরা খাক।
আরে এখানে যদি রস সব পড়ে তাহলে সব দোষ আমার কাছে থাকবো, জানি নিয়ে গেছে সব।
মায়েরা খুব শখ করে খাইতে চাইছে।
ভাবি, আপনার জামাই নাই, লজ্জা শরম কিছু নাই। আপনার তো আছে, মানুষের তো একটা বিবেক আছে, বিবেক খারাপ কাজ করা দরকার। জামাই বলছে উঠ করে বিনা দাওয়াতে এখানে আইসা বলছেন খাইতে, লজ্জা করেন আপনাকে? ওটা ওটা কইতেছে ওটা।
আচ্ছা ভাই, ভাই হয়েছে ভাই, হয়েছে, থাক, ঠিক আছে ভাই, ও ভুলে গেছে আমার। আচ্ছা ভাই, থাক, আর কিছু কাম লাগবে মা, কাম লাগবে না, আসো।
আচ্ছা শোনো না, আমি কই কি, আজকের পর থেকে আমরা আর কারো বাসায় দাওয়াত খেতে যাবো না।
দাওয়াত না খাইতে গেলে ভালো মন্দ খাওয়ান লাগবে না।
কেন দাওয়াত না খেলে কি মানুষ না খেয়ে মরে যায়? তুমি আজকের পর থেকে প্রত্যেকদিন কাজে যাবে।
আমি কাম করব, আমি কাম করলে কয় টাকা পাবো? যে কয় টাকা আমরা মজুরি দেয় ওই টাকা দিয়ে শাক সবজি কিনে ছাড়া কিছু খাওয়ান লাগবো না, না খেয়ে মারা লাগবে।
তাই বলে আমি আর কয়দিন? আজকে দেখছো কতগুলো মানুষের সামনে আম করে কেমনে অপমান করলো।
করুনটা কি আমি? তোমার মাইয়া প্রত্যেক বেলা মাছ মাংস ছাড়া খাইতে পারে না। আমি যখন কামাই করছিলাম তখন কিনছিলাম না, নিছি না। এখন আমার হাড় গেছে পায়ে, বুয়া থেকে উঠতে কষ্ট হয়, কাম করতে পারি না। যেভাবে চলতেছে সেভাবে চলতে দাও, ভালো মন্দ খাইতেছি চলুক।
নে হ্যাঁ কর, হ্যাঁ দিব কিন্তু একটা মাইক।
আমি খাবো না।
স্যার বাপের কামাই করার কোনো ক্ষমতা নাই, তার আবার তো ভালো ভালো খাওয়ার চাহিদা কিসের? হ্যাঁ, তুই যদি ভালো মন্দ খাইতে ইচ্ছা করে তোর বাপের কো কি যেন কামাই করে ভালো মন্দ বাজার করে নিয়ে আস।
আমি আর মাংস খেতে পারবো না।
কে বলছে খাবা না? খাইবা তো, কিন্তু মাঝে মধ্যে, প্রত্যেকদিন খাইলে কিন্তু চলবো না। হুম লমা একটা লক্ষ্মী মা।
না, খাবো না। আম্মা, দেখো কি নিয়ে আইছি।
তুই স্কুল থেকে এত তাড়াতাড়ি চলে আইছস, এগুলো কি তোর হাতে?
এইটা মাংস।
মাংস? মাংস কই পাইলি? কার বাড়ি থেকে চুরি করে আনছস?
আমি বলছি তো চুরি করি না।
বলছি না সত্যি করে বললে?
কি হয়েছে? মায়া লাগে চিল্লাচিল্লি করতেছো কেন?
তোমার মায়ের লগে চিল্লা চিল্লি করবো না তো কি করবো? হ্যাঁ, তোমার মায়ের দেখো কার বাড়ি থেকে মাংস চুরি করে নিয়ে আইছে। তোমার মায়ের কইতে কোনা নাকি আমি আজ করে মায়ের ফেলাম।
মা, তুমি মাংস পাইছো কই মা?
আবার বিশ্বাস করো, আমি চুরি করি না। আমি যাইতে যাইতে বিয়া বাড়ির ওখানে দাঁড়াইছিলাম, একজন আমাকে মাংস দিয়া গেছে।
মা, তুমি আমার আগে কইবা না যে তুমি বিয়ে বাড়ি থেকে মাংস নিয়ে আইছো? মা তোমার শুধু শুধু বলছি।
আম্মা, এই মাংসগুলো আমরা সবাই মিলে খাবো।
না রে মা, আমরা সবাই খাবো না। এই মাংস তুমি একলা খাবে মা, তুমি খাইবা। যতদিন পর্যন্ত বাড়িতে নতুন মাংস না আনতে পারছি, প্রতিদিন একটু একটু করে বাইরে এখান থেকে মাংস খাওয়া। যা মা, ভালো যা, দাও।
পেটে ব্যথা করতেছে।
ময়না, ময়না কি হয়েছে? ময়না, ময়না কি হয়েছে?
মা, কি হয়েছে মা?
ময়না
ব্যথা করছে।
পেট ব্যথা করতেছে মা? কিচ্ছু হবে না মা, সকালে তোমার ডাক্তার কাছে নিয়ে যাবো না। হ্যাঁ, ডাক্তার দেখাবো না সকালে।
এই আব্দুল, মাংসগুলো নষ্ট হয়ে গেছে, ফালা দে।
ময়নার বাপ, আমার ময়না আমার কথা কয় না কেন? আমার মনে কথা কয় না কেন? ময়নার আমার ময়না কি হয়েছে?
এই আর দেরি করার দরকার নাই, এই তোমরা সবাই লাশ দাফনের ব্যবস্থা করো।
রমজান ভাই, তোমার লেগে খাবার নিয়েছি, তোমাকে বাড়িতে 2-3 দিন চুলা জ্বলবো না, এগুলো দুপুরবেলা খায় নি।
তোমার ভাবির আমি বলে রাখ, রাতের খাবারটা আমি আনবো।
তাহলে তো লেগে হইলই। ঈশান কাজ করিস, বাকি দুদিন আমগো বাড়ি থেকে খাওয়ানো পাঠাইস।
ঠিক আছে স্যার, বাকি যে দিন আছে এই দিন ঠিক মতো খাওয়ানো আমি দিয়া দেবো।
দয়া দেখাইতে এসেছেন আপনারা, দয়া করতে এসেছেন না?
আমার মাইয়া কি অপরাধ করছিল ভাই? যে খাওন মানুষ খাইতে পারবো না ফালাই দিব, যে খাওনটা আমার মায়ের হাতে ধরাই দিচ্ছেন আপনারা। আমার মাইয়া ওই খাওয়ান খাইয়া সারা রাত পেটের যন্ত্রণায় বমি করতে করতে তো ছেড়ে দিল। আমার মাইয়া একটু ভালো মন্দ খাইতে চাইতো, আমার কোমরের বিষ, কাম করতে পারি না, এর লেগে আপনাকে বিভিন্ন জায়গায় দাওয়াতে যায় আপনাকে এখানে খাইতাম। আজকে আমার মায়েরা মারে হেলেন আপনারা, আমার মায়েরা মাইরে ফেলেন আপনারা। খাওয়ান লাগবো না, দরকার নেই, যান আপনারা, যান আপনারা, যান আমার বাড়ি থেকে যান।
মরা বাড়িটার নিয়ম রে ভাই।
আর এখন আপনাকে নিয়মের কথা শুনতেছি। আমি যখন বিনা দাওয়াতে আপনাকে বিভিন্ন অনুষ্ঠানে যাইতাম, আমার বউ আমার বাচ্চাটা হলে আপনারা দূর দূর করতেন, কইতেন এই যে বিনা দাওয়াতি দেখ লজ্জা নাই শরম নাই। আমার মায়ের একটু ভালো মন্দ খাইতে পছন্দ করতেন, আপনারাই আমার অপমান করতেন, আপনারাই অপমান করতেন। আবার আজকে আপনারাই এসেছেন আমার বাড়িতে খাওয়ান লইয়া, আমার মরা বাড়ি আমার মায়েরা মরে গেছে, আমার বলে খাওয়ান লইছেন। সো আমার নিয়েছে, আমার লেগা আমার নিয়েছে, বাইরে আমার খাওয়ান লাগবে না, তার কোনো নিয়ম দরকার নেই, বাইরে।